আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। উইন্টার স্পেশাল খুব সুন্দর কিছু pant plus denim jacket hoodie দেখাবো, প্লাস হচ্ছে ওভারকোট আছে, তাই না? একটু ধৈর্য সহকারে দেখবেন। তো শুরুতে হুডি দেখাবো।
কুড়ি দেখাচ্ছি
আচ্ছা, হুডিটা কিন্তু বর্তমানে অনেক বেশি চলতেছে, খুব ট্রেন্ডি একটা কালেকশন। এটা হচ্ছে ক্যাপটা, প্লাস এখানে কিন্তু ডিজাইন করা, খুব নতুন একটা কালেকশন কিন্তু এটা। সম্পূর্ণ কম্বল কাপড়ের ভিতরে, মানে শীতের জন্য একদম পারফেক্ট একটা ডিজাইন হবে। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা, মানে একদম শীতের জন্য যারা পারফেক্ট কালেকশন চাচ্ছেন তারা কিন্তু এই হুডিগুলো নিতে পারেন।
চারশো পঞ্চাশ টাকা,
এটা বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত হবে,
আচ্ছা, সর্বোচ্চ ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। কালারগুলো দেখাই, ডিজাইনগুলো দেখাই। এটা কিন্তু চেঞ্জ একটা ডিজাইন থাকবে। এগুলো সবগুলোই কিন্তু কম্বল কাপড়। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
নিত্য নতুন হুডি কালেকশন যারা চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। প্রত্যেকটা কালেকশন কিন্তু সুন্দর। এটা মেরুনের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট এবং এটার সাথে এটা হচ্ছে সিভিট কালার। প্রাইস থাকবে সেম, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা কিন্তু ব্ল্যাকের সাথে পিঙ্ক কন্ট্রাস্টে পাচ্ছেন, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট থাকবে। প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে পিকাচু ডিজাইনটা নতুন ভার্সনে আসছে, ঠিক আছে? প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত আপনারা পরতে পারবেন।
চারশো পঞ্চাশ, চুয়াল্লিশ পর্যন্ত,
সম্পূর্ণ কম্বল কাপড় দেখেন, ভিতরে কিন্তু সম্পূর্ণ আস্তর করা আছে, ঠিক আছে? এটা ব্ল্যাকটা দেখেন, প্রাইস থাকবে সেম। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা ব্ল্যাক কালার, দেন এইটা হচ্ছে ল্যাভেন্ডারের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ। এখন কিছু ডেনিম জ্যাকেট দেখাবো। এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, ওপেন বাটন, প্লাস হাতাটা কফ করা থাকবে। এটা টোটালি ডেনিমের ভিতরে থাকবে। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
সবগুলো কিন্তু কাজ করা, ঠিক আছে? এগুলোর বডি সর্বোচ্চ চল্লিশ পর্যন্ত পরা যাবে, আটত্রিশ চল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে। এটা আবার কাজ ছাড়াটা, অনেকে কাজ ছাড়া পছন্দ করেন তাদের জন্য। এটা অ্যাশ কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেন এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা, এখন কিছু ওভারকোট দেখাবো। এগুলো লং ওভারকোট দেখতে পাচ্ছি। এটা টোটালি কোরিয়ান কাপড়, ভিতর কম্বল কাপড় দেওয়া আছে আস্তরটা, আর টু সাইড কিন্তু পকেট পাবেন।
ফোর পকেট,
প্রাইস কত এটার?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। যে কোনো তিন পিস নিলে এই প্রাইসটা পাবেন, আর খুচরা নিলে পার পিসে কিন্তু পঞ্চাশ থেকে একশো টাকা বেড়ে যাবে, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এইটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, এটা কিন্তু হচ্ছে ফিশ কাট প্যান্টটা। এটা চব্বিশ থেকে চৌত্রিশ কোমর সাইজ হবে। প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
এগুলো দুইশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। কালার আছে এগুলোর ভিতর অনেকগুলো কালার পাবেন। এটার ভিতর প্রায় পনেরো থেকে বিশটার মতো কালার আছে, বাট আমরা এই কয়টা দেখাচ্ছি, আপনারা দেখতে চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, ঠিক আছে? দুশো পঞ্চাশ করে শুধু কালারগুলো দেখায়।
কালারগুলো দেখা যাবে।
অফ হোয়াইট কালার, এটা পেস্তা গ্রিন কালার থাকবে, পিঙ্ক কালার, দেন এটা একটা গোল্ডেন টাইপের কালারটা, এটা অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।